শাশুড়ি নিজের জামাইকে নিয়ে পালিয়ে গেলেন। মেয়ের সঙ্গে জামাইয়ের বিয়ের ৫ দিন পর সেই শাশুড়ির ৪ জন সন্তান রয়েছে তাদেরকে রেখে। এ ঘটনায় পুরো এলাকা জুড়ে চাঞ্চল্যকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, কেননা এই সকল কাজ যারা করে তারা কখনোই মানুষ হতে পারে না। তাদেরকে বের করে দ্রুত আইনের আওতায় আনা হোক। কিভাবে করতে পারে এই সকল কাজ এই বুড়ো বয়সে এসে? ঘটনাটি যা ঘটেছে, দীর্ঘদিন থেকে আতিকের যাতায়াত ছিল তার শাশুড়ির বাড়িতে। তখনও সে তার শাশুড়ির মেয়েকে বিয়ে করেনি। অনেক আগে থেকেই তার শাশুড়ির সঙ্গে তার ওই সকল সম্পর্ক ছিল। এইভাবে যাতায়াত করতে করতে তার শাশুড়ির সঙ্গে একটি সুসম্পর্ক তৈরি হয়। এমনকি তারা মাঝে মধ্যে ওই সকল কাজও করত। কিন্তু এই বিষয়টি বাড়ির কেউই জানত না, কেননা ৪ সন্তানের মা এমনটা করা স্বাভাবিক বিষয় নয়। এইদিকে শাশুড়ি সে আতিককে ছাড়া থাকতে পারত না, সেজন্য সে সিদ্ধান্ত নেয় তার মেয়ের সঙ্গে আতিকের বিয়ে দিবে, তারপর সে স্বাভাবিকভাবেই তার সঙ্গে ওই সকল কাজ করতে পারবে। এমন চিন্তা ভাবনা নিয়ে মেয়ের বাবাকে বিষয়টি জানায় এবং তার স্বামীকে বলে, আতিকের সঙ্গে চলো আমাদের মেয়েকে বিয়ে দেই। প্রথমে মেয়ের বাবা রাজি হচ্ছিল না, এমনকি মেয়েও রাজি হচ্ছিল না। তখন নিজের মেয়েকে অনেক বুঝিয়ে বাজিয়ে রাজি করায় আতিকের সঙ্গে বিয়েতে। তখন মায়ের কথা ফেলতে না পেরে মেয়ে রাজি হয়ে যায় বিয়েতে। এইভাবে করে আতিকের সঙ্গে তার মেয়ের বিয়ে হয়ে যায়। বিয়ের পর যখন শাশুড়ি দেখতে পান তার থেকে তার মেয়েকে অনেক বেশি সময় দিচ্ছে, তখন শাশুড়ির মাথা নষ্ট হয়ে যায়। তারপর সে বিয়ের ৫ দিন পর আতিককে নিয়ে তাদের বাড়ি থেকে পালিয়ে যায় অন্য জায়গায়। এইদিকে বাড়ির লোকজন তার শাশুড়ি এবং জামাইকে খুঁজতে থাকে, কিন্তু কোথাও খুঁজে না পেয়ে এই বিষয়টি পুলিশকে গিয়ে ইনফর্ম করে। তারপরেও যখন খুঁজে পাচ্ছিল না, তখন মেয়ের বাবা একদিন রাস্তা দিয়ে হেঁটে যেতে দেখতে পান তার জামাই কোথায় যেন যাচ্ছে। তারপর সে পিছু নেয় তার জামাইয়ের। পিছু নিয়ে সে দেখতে পান একই ঘরের মধ্যে জামাই এবং শাশুড়ি রয়েছে। তারপর এই বিষয়টি বাড়িওয়ালাকে গিয়ে জানালে বাড়িওয়ালা বলে তারা দুজন স্বামী স্ত্রী পরিচয়ে এখানে ঢুকেছে এবং আমরা জানি তারা দুইজন স্বামী স্ত্রী। এই কথাটি শোনার পর মেয়ের বাবার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। এতদিন যে শস্যের ভিতরে ভূত ছিল এই বিষয়টি তার মাথায় ছিল না। দর্শক শ্রোতা, এই ঘটনাটি পুরো এলাকা জুড়ে জানাজানি হলে চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হয় এবং তারা অনেক সমালোচনার মুখে পড়ে। ভাবতে পারেন একজন মা হয়ে কিভাবে করতে পারে নিজের সন্তান এবং নিজের পরিবারের সঙ্গে এমন কাজ, তাও আবার সে ৪ সন্তানের জননী। আমরা চাই তাদেরকে আইনের আওতায় এনে এমন সাজা দেওয়া হোক যেন এই ঘটনাটি দেখে অন্য কেউ কিছু করার সাহস না পায়, না হয় এই সকল ঘটনা আস্তে আস্তে বৃদ্ধি পাবে। দর্শক শ্রোতা, এ বিষয়ে আপনাদের মতামত কি আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, আর ভিডিওটি সবাই সর্বোচ্চ পরিমাণে শেয়ার করে দিবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বরাবরের মতো কথা একটাই, মন্দ হতে বিরত থাকবেন। আসসালামু আলাইকুম।